নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের চালু করা সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় প্রকল্পগুলোর একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। তো আজকের ভিডিওতে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মে মাসের টাকা দেওয়া শুরু হয়েছে, কোন কোন জেলায় টাকা দেওয়া হলো এবং আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হবে। যারা আগের মাসে টাকা পাননি, অর্থাৎ যাদের টাকা বকেয়া রয়েছে, তারা কবে টাকা পাবেন, রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো সব কিছু নিয়ে নির্ভরযোগ্য ও সঠিক আপডেট থাকছে এই ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসে টাকা দেওয়া শুরু। এই মাসে অনেক মহিলা ডবল টাকা পাবেন। বৃদ্ধ ভাতা, বৃদ্ধ বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার তারিখ। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় এবং জনমুখী প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের জন্য এই প্রকল্প চালু করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি অনুসারে দু হাজার একুশ সালের পয়লা সেপ্টেম্বর এই প্রকল্পটি চালু হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের আর্থিকভাবে সহায়তা করা, যাতে তারা পরিবারের স্বনির্ভর হয়ে উঠতে পারে এবং নিজস্ব খরচ পরিচালনার ক্ষমতা অর্জন করেন। এই আর্থিক সহায়তার মাধ্যমে মহিলারা ছোট ছোট খরচ, যেমন ঘর সংসারের প্রয়োজনীয় জিনিস কেনা, নিজের সন্তানের শিক্ষার খরচ, চিকিৎসা ও দৈনন্দিন ব্যয় নির্বাহ করতে সক্ষম হচ্ছেন। সরকারি সমীক্ষায় দেখা গিয়েছে, এই প্রকল্পের টাকায় মা বোনেরা শুধু ঘর চালানোর কাজেই করছেন না, বরং অনেকেই এই টাকায় ছোটোখাটো ব্যবসা বা স্বনির্ভর কাজেও লাগাচ্ছেন। অনেক মহিলা বলেছেন এই টাকা তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং পরিবারের নিজস্ব পরিচয় ও মর্যাদা গড়ে তুলতে সাহায্য করেছে। এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পান এবং তপশিলি জাতি অর্থাৎ এসসি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসটি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পান। পঁচিশ বছর বয়স থেকে শুরু করে ষাট বছর বয়স মহিলারা এই সুবিধা পাওয়ার যোগ্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়নের পথে একটি বড় পদক্ষেপ। বর্তমানে দুই কোটি একুশ লক্ষ মহিলাদের প্রতি মাসে টাকা দিচ্ছেন রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষেরও বেশি মহিলা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন। তাহলে আগামী দিনগুলোতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তার সংখ্যা আরও বাড়তে চলেছে তা বোঝা যাচ্ছে।
লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মূলত প্রতি মাসের তিন তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হয়। তবুও প্রতি মাসে একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসে, এই মাসে কবে আসবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা? গত কিছু মাস ধরে অনেক মা বোনেদের অভিযোগ রয়েছে সময় মতো টাকা পাচ্ছেন না। অনেকের এক মাসের টাকা বাকি, কারও আবার দুই মাসের। অবশেষে গতকাল অর্থাৎ পাঁচই মে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, কিন্তু সকল মহিলারা একসঙ্গে কিন্তু টাকা পাবেন না। যেহেতু এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই এই টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। গতকাল থেকে অর্থাৎ পাঁচ তারিখ থেকে নদিয়া, বীরভূম, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, পূর্ব মেদিনীপুর সহ বেশ কিছু জেলায় মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ক্রেডিট হয়েছে এবং আজও মালদা, মুর্শিদাবাদ, হুগলি, কলকাতা, কোচবিহার সহ আরও বেশ কিছু জেলায় কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হবে এবং ধীরে ধীরে কিন্তু সমস্ত জেলায় টাকা ছাড়া হচ্ছে, এইরকমটাই সূত্র মারফত খবর পাওয়া গেছে। তবে বারোই মে তারিখের মধ্যেই কিন্তু এই প্রকল্পের সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছে যাবে। এছাড়াও সাতই মে থেকে রাজ্যের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু সকলের টাকা কিন্তু দেওয়া শুরু হবে এবং সমস্ত উপভোক্তাদের টাকা পনেরো তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে।